হ্যাঁ ফেরাউন, তুমি যদি আমাকে 70 মাস নির্যাতন করো, মনে রাখবা, আমার আল্লাহকে আমি অন্তর দিয়ে 1 সেকেন্ডের জন্য বর্জন করব না। 1 সেকেন্ডের জন্য আমি বর্জন করব না। এই কথা বলার সঙ্গে সঙ্গে ফেরাউন জল্লাদকে হুকুম করলেন, তার কন্যা সন্তান দুইটা, বড় সন্তানটা নিয়ে আসো, তার সামনে ডাইরেক্ট জবাই করে দাও। কেন তারা খোদা মানবে না? এই জন্য তার সামনে জবাই করে দিব। কিন্তু মা স্টিল বডির মতন দাঁড়াইছেন, নিরাশ হয় নাই, আক্ষেপ করে নাই, আফসোসও করে নাই। তখন দাঁড়ায় দেখছে স্বয়ং ওই তার অরুজ্জার সন্তানটা, বড় সন্তানটা জবাই করলো। এরপরে ফেরাউন বলে, "এ মেয়ে, তুমি যদি বাঁচতে চাও গো, আর এই সন্তানটা, ছোট সন্তানটার আশা যদি করতে চাও, তাহলে তুমি আমাকে খোদা বলে স্বীকার করো।" মেয়েটা বলছে, "না, না, আমি তোমাকে খোদা বলতে পারি না। তুমি যদি আমাকে হত্যা করো, তুমি যদি আমাকে মেরে ফেলো, আমি তোমাকে খোদা বলে মানতে পারি না।" এরপরে কুখ্যাত জালেম যখন বড় সন্তানটা জবাই করে ছোট্ট সন্তানটারে তার সামনে শুয়াইছেন জবাই করার জন্য। আল্লাহু আকবার। তাফসীরে নুরুল কোরআনে বলছেন, পৃথিবীতে চারটা বাচ্চার এই শৈশবে কথা বলতে পারছেন, ছোট্ট ছোট্ট বাচ্চা, ছোট্ট বাচ্চা কথা বলতে পারছেন, আল্লাহ বাক শক্তি দান করছেন। এর মাঝে এই বাচ্চাটা যখন শুয়াই দিছে, মা তখন বেকুল হইয়া গেছে, অস্তিত্ব হারা হয়ে গেল। আল্লাহু আকবার, আল্লাহ শক্তি দিলেন বাচ্চাটারে। বাচ্চাটা ডাক দেওয়া হঠাৎ করে তার জবান খুলে গেল, "আম্মা, তুমি অধৈর্য হইও না গো আম্মা, তুমি নিরাশ হইও না আম্মা, তোমার জন্য আমার আল্লাহ জান্নাতের স্থান ঠিক করে রাখছে। তুমি অধৈর্য হইও না, তুমি চিন্তিত হইও না, তুমি চিন্তা করো না, আল্লাহ তোমার জন্য জান্নাত রাখছেন।" সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বাক শক্তি দিছে কে? আল্লাহ। এ কুখ্যাত ফেরাউন মানল না। এরপর নাফরমানে এই ছোট্ট বাচ্চাটা জবাই করা দিল। যখন জবাই করা দিল, মেয়েটা কি কালমা ছাড়ছে, আল্লাহ কি বর্জন করছে? বলেন, বলেন, করছে? কিন্তু ছোট্ট বাচ্চাটা জবাই করে দিল। এই খবরটা পাইলেন বিবি আসিয়া। আবু আসিয়া খবর পাইয়া বললেন স্বামীকে, "ও স্বামী, তুমি কাজটা কি করলা? অমানবিক তুমি একটা কাজ করছো, কাজটা তুমি ভালো করো না।"
তখন ফেরাউন বলে, আসিয়া, তুমি কি পাগল হয়ে গেছো? তুমি কি পাগল হয়ে গেছো কি না? হ্যাঁ, পাগল হয়ে গেছো গো? আমি পাগল হইছি না, তুমি কাজটা ভালো করো নাই, কাপুরুষের তুমি কাজ করছো। এই জন্য ফেরাউন তার শ্বশুর শাশুড়ি ডাইকা নেন, ও আমার শ্বশুর শাশুড়ি, তাকে তুমি বোঝায় দেন সে আমাকে খোদা বলে স্বীকার করে না, আমি তাকে কঠিন শাস্তি দিব, তার আমি কঠিন মারপিট করব। কিন্তু সে জন মানে না। শ্বশুর শাশুড়িকে বললেন, ঘর থেকে বাইর হইয়া যান। ঘর থেকে বাইর করে দিয়া কুখ্যাত ফেরাউন তখন বিবি আসিয়ার দুইটা হাতের মধ্যে পেরাক মারছেন, দুই পাওয়ার মধ্যে পেরাক মাইরা বলতেছে, এখনো সময় আছে, তুমি আমাকে খোদা বলো। নাউজুবিল্লাহ। আসিয়া বলছে, না, না, আমি তোমাকে খোদা বলে স্বীকার করব না। মানছে? বলেন। ومن الناس من يشري نفسه ابتغاء مرضات الله والله رءوف بالعباد।
মানুষের মধ্যে এমন লোক আছে যে জীবনটা আল্লাহর রাস্তায় দিতে প্রস্তুত। সুবহানাল্লাহ। আসেনি? একদিন দেন ফেরাউন আসিয়া যখন মানেই না, আসিয়ারে মারার জন্য ষড়যন্ত্র শুরু করে দিছে। ঘটনাটা কইতাম নি? আরো জোরে কন, কইতাম? রাত্রে তার বন্ধু হলো হামান। এই দুই বন্ধু গভীর রজনীতে রাত্রে গিয়া আসিয়ার বালাহানার দরজার মাঝে দাঁড়ায়া তারা শুনে আসিয়া কি করে। সুবহানাল্লাহ।
আর ফেরাউন না তার বন্ধু হামান দুইজনের দরজার কাছে দাঁড়ায় দাঁড়াইয়া শুনতেছে আসিয়া বলে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এইভাবে যখন জিকির করে দাঁড়ায় দাঁড়ায় শুনে, এরপরে হামান ডাক দিল, বেগম সাহেব, এ রাজ্যের মানুষ একমাত্র আপনার কারণে রাজ্যের মধ্যে অশান্তি, আপনি জাহাপনাকে একবার খোদা বলে স্বীকার করে নেন। আল্লাহু আকবার। বিবি আসিয়া বলছেন, হে রে হামান, তোমার সহানুভূতি কোনো করার দরকার নাই, তোমার সহানুভূতি করার কোনো দরকার নাই। ও তুমি কি বললা? ও জাহাপনাকে একবার খোদা বলে স্বীকার করে নাও। ও না, না, মানুষ তো কখনো খোদা হইতে পারে না। জোরে কন সুবহানাল্লাহ।
তখন ফেরাউন ডাক দিল, আসিয়া, ও আসিয়া, আমি তোমাকে অর্ধেকটা রাজ্য দিলাম, অর্ধেকটা রাজ্য তোমার নামে লেখা দেমু, তুমি আমার স্ত্রী, তবু তুমি আমারে খোদা বলে স্বীকার করে লও। আসিয়া বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা, মানুষ কোনো খোদা হইতে পারে না। কি বললা, তুমি আমার কথা মানতে না? আসিয়া রে, তুই যখন আমার কথা মানতে না, তোরে তিলে তিলে আমি শাস্তি দিব, তিলে তিলে তোরে আমি শাস্তি দিব। আরে, সমস্যা হয়েছে, কথা কেন? সজাগ আছে, সজাগ আছে, দেখতাছে আল্লাহর বান্দা। কাইতে কইতে দেখলই বালা। সব এদিকে দেখেন। মানলেন না, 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 মানুষ কখনো খোদা হইতে পারে না। বন্ধুরে, তিলে তিলে শাস্তি দিব, সে আমার কোনো কথাই কর্ণপাত করে না। ফ্যাশন যন্ত্র আনো, ফ্যাশন যন্ত্র আনছে, দুইটা হাত পাওয়ার মধ্যে পেরাক মারছে। মন রাখেন, পেরাক মারছে, তোরে তিলে তিলে শেষ করুম। এরপরে তক্তা আনো, সংক্ষেপে বলছি, তক্তা আনলেন, তক্তার মধ্যে হাজার হাজার পেরাক বসাইলেন। একটা তক্তার মধ্যে যদি লম্বা লম্বা লোহা বসানে, তক্তার যদি উল্টে দেন আর লোহাগুলি হারা, কেমন অবস্থাটা হবে? রে বড় বাবারা, মা বোনেরা গো, শোনো, আজকে তো তোমরা দুনিয়ার লাগি পাগল হইলা, মার্কেটের পাগল হইলা, কাপড়ের পাগল হইলা, সাইজের পাগল হইলা, অলংকারের পাগল হইলা, বেনামাজির পাগল হইলা, বা ব্যভিচারের পাগল হইলা, বেপর্দার পাগল হইলা, ঠিক না বেঠিক? কিন্তু বিবি আসিয়ার দেখো, তুমিও মহিলা, বিবি আসিয়া মহিলা। আসিয়ারে তিলে তিলে শাস্তি দেওয়ার জন্য বলছে, ফ্যাশন যন্ত্র আনলেন, ফেরাক মারলেন, পায়ের মধ্যে ফেরাক মারলেন, সব কিছু করলেন। সব কিছু করার পর তখন বলছে, আসিয়া, তোমাকে তিলে তিলে শাস্তি দেবে, এখনো সময় আছে। আসিয়া কয়, না, না, না। তক্তার মধ্যে যখন ফেরাক মাইরা উল্টাইয়া দিছেন, তখন কুখ্যাত জালেম ফেরাউন বলে, এ জল্লাদ, তাকে ধরিয়া পেরাকের উপরে শুয়াইয়া দাও। এ আমার বাড়ি বেড়া, উনাকে ধরিয়া যখন পেরাকের উপরে শুয়াই দিলেন, শুয়াই দেওয়ার পরে তখন চাপ দে, পেরাকগুলি তার শরীরের মধ্যে ঢুকতে থাকে, আর সমস্ত শরীর দিকা টপটপায়া রক্ত পড়তেছে। আসিয়া ঠুটটা নাড়ায় নাড়ায় কি যেন বলে, এই টপটপাই পড়তেছে। এরপরে বলছেন, আসিয়া বলছে, "তোমার এখনো সময় আছে।" না, না, না। তখন যখন আসিয়া কথা মানে না, শুনে না, এবং ফেরাউন হুকুম দিল, "বন্ধু রে, উঁচা একটা টেবিল আনো, এই যাত্রা তার শরীর দিকা, চামড়াটা মাথার দিকা টান্দা আমি পায়ের বাড়ি দিয়া বের করে দিব।" নাউজুবিল্লাহ। এ কুখ্যাত জালেম ফেরাউন না করলেন কি, তখন টেবিলের উপরে উঁচা করে যখন টেবিলটা পাতলেন, এই টেবিলের তার দরিয়া উঁচা করে যখন ছুরিটা টান দিবেন, ছুরি লাগাই দিবে। এই সময় আসিয়ার কাছে গিয়া ফেরাউন বলে, "আসিয়া, তুমি তো আমার প্রথম স্ত্রী, আমি তোমার জন্য অনেক কিছু করছি গো আসিয়া, তুমি আমার একটু কানে কানে হোদা বলে স্বীকার করে নাও, তোমার হোদা যেন না জানে। তোমার হুদা যেন না জানে, তুমি আমার কানে কানে একবার কইয়া লাও, আমি তোমার এত নির্যাতন দিতাম না, মারতাম না।" আল্লাহর মহব্বতটা কেমন করছে দেখেন বিবি আসিয়া। আসিয়া কি জবাবটা দিছে জানেন? আল্লাহু আকবার জোরে কন। এই আওয়াজে মশা ফিরবো নি? আরো জোরে কন। গৌড় গোবিন্দর গম্বুজ নষ্ট করে লাইছে তকবির দিয়ে, ওই ভেঙ্গে তছনছ করে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। তকবির দেন জোরে, আল্লাহু আকবার। আসিয়া কি কইছে জানেননি? এ স্বামী গো, তুমি আমাকে প্রস্তাব দিলা, আমি তোমার কানে কানে বলতাম, আমার মাওলা যেন না শুনে। মনে রাখবা, মার গর্ভে যখন একটা সন্তানটা, মার গর্ভে সাতটা পর্দা আছে, এই পর্দার ভিতরে যখন রুহুটা, সন্তানের রুহুটা দেয়, এই রুহুটা কি করে না করে আমার মাওলা সাতটার পর্দার ভিতরে দেখে। আর তুমি কও আমি তোমার কানে কানে কয়ে লাইতাম যে, হ্যাঁ, স্বীকার করে লাইতাম, এইটাই কথা কইলা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসিয়া চুল পরিমাণ আল্লাহর মহব্বত থেকে বঞ্চিত হয় না। আসিয়া ডাক দিলেন, না, না, তা হইতে পারে না, আমি আল্লাহকে বর্জন করতে পারবো না। কুখ্যাত জালেম ফেরাউন ডাক দা বলে, আয়, আয় রে, আ জল্লাদ, আ, আর বিলম্ব করা যায় না, তার আমি দুনিয়াতে একবারে শেষ করিয়া দেব। তখন নিজের হাতে ওই ছুরিটা দিয়া যখন তার টান্দা চামড়াটা টান্দা নিয়ে আইসা পড়ে, এই দিকটা বিবি আসিয়ার ঠুটটা নাড়ায়া কি জানে বলে, আমার আল্লাহ ডাক দা বলে, রে জিব্রাইল, যা, যা, ও জিব্রাইল, যা। আসিয়া সাতটা সন্তানের মায়া করলো না, আসিয়া রাজরানীর মায়া করলো না, আসিয়া রাজ্যের মালিকের মায়া করলো না, আসিয়া আমার জন্য জীবনটা দিলাইছে, আসিয়া আমার জন্য কোরবানি দিতেছে। এ জিব্রাইল, যা, আমার আসিয়ার কাছে যা, আমার আসিয়া কি বলে তুমি শুনিয়াও। তখন আসিয়া ঠুটটা নাড়ায় যে কি বলে, তখন আসিয়া ঠুটটা নাড়ায় বলে, আল্লাহ, আমার একটা এমন ঘর বানায় দাও, যেই ঘরটার ভিতরে ঢুকলে আমি তোমারে দেখতে পাই। আল্লাহু আকবার বলেন। যেই ঘরটার ভিতরে আমি ঢুকলে তোমারে দেখতে পাই। আল্লাহ, আবার ঘরটাতে বের হওয়ার সময় আমি তোমারে দেখতে পাই। আল্লাহ, আল্লাহ করে ডাকতেছে। তখন ফেরেশতা জিব্রাইলকে বলে, আল্লাহ, আসিয়া ঠুটটা নাড়ায়া নাড়ায়া বলে, এমন একটা ঘর দিতা, যেই ঘরটা দেখলে তোমারে পা। আমার আল্লাহ ডাক দিল, জিব্রাইল যা, যা, আমার আসিয়ার সামনে জান্নাতুল ফেরদাউসটা ধরিয়া রাখ। জান্নাতুল ফেরদাউসটা তুমি ধরিয়া রাখো। যখন জান্নাতুল ফেরদাউস ধরিয়া রাখার জন্য বলছে, তখন আসিয়া কি বলে? আসিয়া ডাক দেয়, আল্লাহ, আল্লাহ গো, আমি তোমার জান্নাতুল ফেরদাউস চাই না, আমি চাই তোমার মধুর কালিমাটা যেন আমার মুখের দিকে না, তোমার মধুর কালিমাটা যেন আমি সব সময় পড়তে পারি। এইভাবে কালিমা পড়তে পড়তে আসিয়া দুনিয়াতে বিদায় হইয়া গেছে। আল্লাহ ডাক দিলেন, রে জিব্রাইল যা, আমার আসিয়ার জন্য আমার জন্য সব কিছু করলেন, জীবন দিলাইলেন, জীবন যন দিছে, যা, আমি আসিয়ার দুইটা পুরস্কার দেব। একটা পুরস্কার হলো রে, আমার আরশের কাছে আমি তার একটু জায়গা দেব। আর 2 নাম্বার পুরস্কারটা হইল, যার খাতিরে আমি তামাম দুনিয়াটা সৃষ্টি করছি, আমি 1,24,000 বার সৃষ্টি করছি। আমি যদি এগুলি সৃষ্টি না করতাম, কোনো কিছু করতাম না। আমার হাবিবকে সৃষ্টি না করলে আমি আর অন্য কিছু করতাম না। যা, যা, আমার হাবিবকে কালকে আমার জান্নাতের মধ্যে আমার আসিয়ার সঙ্গে আমার হাবিবের সঙ্গে বিবাহ পড়ায় দিব।
কার জন্য জানটা দিছে কোনখান?
اشتیاق حق بود ذکر دل است، اشتیاق حق بود ذکر دل است، کشتهٔ ذکر گردد خصلت.
আল্লাহর জন্য এত ভক্তি ছিল, বলতেছিলাম, কিন্তু তারা কি বলছিল? 3 নম্বর কথা, জাকাত দিবার জন্য অস্বীকার করছে। একটা প্রলোভন দেখাইছে, ওই যে মুসা নবীর কথা মনে আছে নি, যে তুমি বনি ইসরায়েলরে ডাকো, আল্লাহর সাথে কোনো শরিক করো না, আর মা বাপের নাফরমানি করিও না। এই কথাটা বলার পরে তখন ডাইকা আনছে, ডাইকা আনার পরে তখন সবাই বলছে, এই কথা কইতেছে, কারণ আচ্ছা মুসা, তুমি যদি ব্যভিচারি করো, তোমার বিচার আছে নি? হ্যাঁ, অবশ্যই, আমিও যদি ব্যভিচারি করি, আমারও বিচার হবে। আমি মৌলবী দেখিয়া ব্যভিচারি করলে আমার বিচার হইতে পারে না? তো ব্যভিচার হয়। তা আমরা তো জানি তুমি এমন খারাপ কাজ করছো, নাউজুবিল্লাহ। কার সামনে কথাটা কইছে, একটু ভাবছেও না। কয়, আমি তো জানি তুমি এমন খারাপ কাজ করছো। কই মহিলারা ডাইকা আনছে, তুমি বলো মুসা নবীর ব্যাপারে, বলো চান তুমি মুসা।
আলাইহিস সালাতু সালাম বলছে, "এক মহিলা, তুমি সত্য কথা বলো।" জলিল কদরের পয়গম্বর ছিলেন, খুব রাগান্বিত ছিলেন। যখন ডাক দিছে, ওই মহিলা বলছে, "ইয়া, ও মুসা নবী, আল্লাহর পয়গম্বর, তারা আমাকে অনেক টাকা প্রলোভন দেখায়া আপনার উপরে মিথ্যা অপবাদ দেওয়ার জন্য আমাকে সামনে না হাজির করছে। আপনি নির্দোষ, আপনি পবিত্র।" সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পারছে? বলেন, পারছেনি? তার লম্বা কাহিনী, হজরত মনও আইসে পড়ছে, খুব লম্বা কাহিনী। এরপরে ফেরেশতারা তো মানে তখন কি করছে, জাকাত তো আত্মসাৎ করার জন্য আরো দুর্নীতি আনছে। দুই। 4 নাম্বার হইল, এক বাচ্চারা কথা কয় না, তো পোলাপানও পাগল হইছে, না আছে আদব কায়দা, না আছে কোনো কিছু। সারাদিন মোবাইল টিপতে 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 অন্ধ হইছে। দেশ নোংরা বানাই দিছে, বিভ্রান্ত সৃষ্টি করছে, গুমরা বানাই দিছে দেশকে। দেড় হাত একটা মোবাইল লো। 3 নাম্বার জাকাত। 4 নাম্বার হলো এলমে দিন ব্যতীত এলেম অন্য উদ্দেশ্যে হাসিল করতে পারবেন না, পার্থিব জগতের জন্য না। এলেম শিখবো আল্লাহকে রাজি খুশি করার জন্য, ঠিক না বেঠিক বলেন? হাফেজ, কারি, মৌলানা, মুফতি যাই বলেন, একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য। 5 নম্বর হলো অনেক পুরুষরা স্ত্রীর আনুগত্য করে, অনেক পুরুষেরা স্ত্রীর আনুগত্য করে, আসেনি? বউ ডরে যা স্বামী কথা কইতে পারে না, এমন আসেনি? আরো জোরে কন, আসেনি? বিডিটা কিও? এই বিডিটার যন্ত্রণা স্বামী টিকতে পারে না, এমন মহিলা আছে না? পুরুষেরা স্ত্রীর আনুগত্য করে, বউয়ে কথা কইতে পারে না। কেমন কিছু মহিলা আছে, সর্বনাশ, স্বামীরে যে স্বামী মনে করে না, যে ভাষা করে, আল্লাহ, এর উপরে ঠাডা ফালাইতারে না, ফাডার ঘরর ফাডা, এমন আসেনি? এমন কথা পর্যন্ত স্বামীরে বলে। কিয়ামতের আলামত, কিয়ামতের আলামত। এ দুনিয়ার মানুষ মনে রাখো। 6 নাম্বার হইল নির্দেশ, সন্তানেরা পিতা মাতার উপরে কি করে? বেয়াদবি করে, খারাপ আচরণ করে, এমন আসেনি? আসেনি? কিয়ামতের আলামত। সন্তানেরা মাতা পিতার সঙ্গে বেয়াদবি করে, দুর্ব্যবহার করে, এটা কিয়ামতের আলামত। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ইয়ামন থেকে এক লোক আসছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মাকে আমি গলায় কাঁধে নিয়া মুজদালিফার কাজ শেষ করছি, আরাফার কাজ সমাধান করছি, এরপর আমার মারে ঘাড়ে করে নিয়া তোয়াফ করছি, সাফা মারওয়া ধরছি, সব কাজ কমপ্লিট করছি। আমি কি আমার মার হক আদায় করতাম পারছি নি? সুবহানাল্লাহ কইতেন না?
কি কইছে? ঘাড়ে কইরা নিয়া। এই কথাটা বলার পরে আমার রাসূল বলছেন, তোমার মার হক আদায় তোমার বুকের চামড়া দিয়া এক জোড়া জুতা যদি বানায় দাও তোমার মায়ের পায়ের, এরপর মায়ের এক ফোঁটা দুধের হক আদায় হবে না। আরো জোরে কইতেন না সুবহানাল্লাহ। লোকটা কি বলছে? ঘাড়ে কইরা, কাঁধে কইরা নিয়ে আরাফার কাজ করছেন, মোজদালিফার কাজ সমাধান করছেন। তোয়াফ কইরাইছি আমরা, দেখছি সাতটা ফাঁক দিলে কেমন কষ্ট হয়, এরপরে সাফা মারওয়া কতটুক দূর, এখান থেকে মনে হয় প্রায় ওই রাস্তাটা ছোট রাস্তাটার কাছাকাছি হবে, বা একটু দূরই হইতে পারে, দাঁড়ও হবে না। এমন যদি সাতবার আসা যাওয়া করেন মাকে নিয়া, এরপর বলছে আমার মার হক আদায় করতাম পারছিনি। রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন? তোমার বুকের চামড়া দিয়ে একজোড় জুতা, তোমার মায়ের একজোড় জুতা বানায় দিল, তোমার মায়ের এক ফোঁটা দুধের হক আদায় হবে না। সুবহান। আর সেই মার কাছে, সেই মার সঙ্গে তুমি বেয়াদবি করো। আমার জানা মতে কিছুদিন আগে বাপকে হত্যা করছে, টাকা দেয় না কেন? আসেনি? অনেক ছেলে কাছে মার কাছে মোবাইল চা, মা মোবাইল দেয় না কেন, বাবা মোবাইল দেয় না কেন, আচরণ খুব খারাপ করে। ঠিক না বেঠিক বলেন? আমার প্রাণের ভাইয়ারা, হযরত মুসা আলাইহিস সালাতু সালাম আল্লাহর কাছে বলেন, আল্লাহ, আমার একটা সোয়ারি পাঠায় দাও, একটা সোয়ারির প্রয়োজন আমি যাওয়ার জন্য। আল্লাহ কয়, মুসা, নদীর কাছে একটা যুবক আছে, ছেলে, তার কাছে গিয়া তুমি বলো। সুবহানাল্লাহ। তো নদীর কাছে যায় বলছে গিয়া, কি বলছে? যে, ও যুবক, আল্লাহ আমাকে পাঠাইছে, তুমি আমার জন্য একটা সোয়ারির ব্যবস্থা করে দাও। যুবক এদিক সেদিক নদীর কাছে তাকায় দেখে কোনো ব্যবস্থা নাই। হঠাৎ করে আকাশের দিকে তাকায়া একটা মেঘের হন্ডরে ডাক দিছে, "এই মেঘের হন্ড, নামো, নাইম্মা মুসা নবীরে যেখানে পৌঁছাইবা সেখানে পৌঁছায় দাও।" আরো জোরে। দেখছেন? যেখানে পৌঁছাই দিবার পৌঁছায় দাও। মুসা আলাইহিস সালাতু সালাম আশ্চর্য ঘটনা দেখলেন। এই যুবকটা যখন বলেন, "এ সোয়ারি দিয়া উনি চইলা গেছেন ওইখানে।" আল্লাহকে ডাক দিলেন, আল্লাহ, কুদরতি পায়ে সাজদা করে ডাক দিলেন, আল্লাহ, এটা কেমন ছেলে গো?
এটা কেমন ছেলে গো? এই ছেলেটা আকাশের মেঘখণ্ডকে বলছে নামার জন্য, আমাকে নেওয়ার জন্য, সঙ্গে সঙ্গে নাইমা গেছেন। সুবহানাল্লাহ। তুমি তার রহস্য উদ্ঘাটন করে দাও, এই ছেলেটা কি? আমার আল্লাহ বলেন, ও মুসা, ছেলেটা হইলো, এই ছেলেটা তার মা তার জন্য দোয়া করছে। আরো জোরে, কে দোয়া করছে? মা দোয়া করছে। কি কেমনে দোয়া করলো? ও মুসা, তুমি শোনো। একদিন মা রাত্রে ঘুমাইছেন, দরজা দুইটা পাল্টি খোলা। মা বলছে, ছেলে, একটা পাট তুমি বন্ধ করে দাও। তখন ছেলেটা গেলেন, জানালার কাছে দাঁড়াইলেন। এই মুহূর্তে মা ঘুমায় গেছেন। মা তো এক কথা বলছে না, এই পাটটা তুমি বন্ধ করো, এই পাটটা খোলা রাখো, বলছে কোনো? এখন ছেলে বড় ইতস্ততের মধ্যে বলছে, আমি কোনটা করব? এই পাটটা যদি বন্ধ করি আমার আম্মার কষ্ট হয় কিনা, আবার বাতাস বন্ধ হয়ে যায় কিনা, আবার ওই পাটটা যদি বন্ধ করি আমার আম্মার শরীরে বাতাস না লাগে। সুবহানাল্লাহ। এই বাবা সারাটা রাত্র কাটাই দিলেন। শেষ সময় যখন ফজর আজান দিলেন, তখন মা ঘুম থেকে জাগলেন। ঘুম থেকে জাগিয়া ডাক দিলেন, বাবারে, তুমি এখানে বসা, কি ব্যাপার? কয়, আম্মা, আপনি তো আমাকে বলছেন পাটটা বন্ধ করার জন্য, কোন পাটটা বন্ধ করবো আপনি তো আমাকে বলেন নাই। এই পাটটা আমি বন্ধ করবো কিনা, তাই নাকি? বলে, হ্যাঁ। তখন মা দুইটা হাত উঠা ডাক দেন, আল্লাহ, আমার ছেলেটা আমার কথা শুনছে, তুমিও আমার ছেলের কথা শুনবা। ওই মা যে দোয়া করছে, আল্লাহ তাআলা এই জন্য তার কথা শুনছেন। সুবহানাল্লাহ।